হুম হুম
কোয়ালিটিফুল ভাই। এবং কি এটা হাই ডেন্সিটি, ওইগুলো উঠবে না, গ্যারান্টি করা ভাই, উঠবে না।
আচ্ছা।
বাইরে এক্সপোর্ট করি। আপনি, আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি যে আপনি এখানে দেখতেছেন যেগুলো কিন্তু দেশের বাইরের জন্য, আলজেরিয়ার জন্য রেডি করা হচ্ছে।
হুম বস্তায় করে যায়,
হ্যাঁ, বস্তায় করে আলজেরিয়াতে যাচ্ছে। খুবই কোয়ালিটি
কত জোস। এবং নিচে কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, বুকে রাবার প্রিন্ট করা আছে।
অলরেডি আসছে, অলরেডি শেষ পর্যায়ে ভাই, উন্নত মানের, খুবই কোয়ালিটি
দেখেন অনেক কিন্তু লোকাল আছে, মনে করেন যে ঘষা দিলে উঠা যায় বা আগে উঠা যায়, ঠিক আছে।
ভাই, গ্যারান্টি করে টান দিয়ে ফাটবে না, যদি ফাটে খুবই
তো আগের ভিডিওতে ছিল না এই কালেকশনগুলো, এবং পুরো চমৎকার।
অসাধারণ ডিজাইন দেখেন প্রত্যেকটা।
এগুলো 250 প্লাস জিএসএম এবং রিপগুলো দেখেন ম্যাচিং করা। ওরে কালেকশন, এটা হচ্ছে বয়েসের না ভাই?
দেখেন ভাই বয়েজের এই জিনিস এক্সপোর্টের জ্যাকেট ভাই, এক্সপোর্টের জ্যাকেট। যারা এক্সপোর্টের জ্যাকেট নিয়ে বিজনেস করতে চায় তাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করুন, আমাদের এই আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
কালার। আচ্ছা, তারপরে হচ্ছে এগুলো দেখেন আরো চমৎকার একটা সোয়েট শার্ট, পুরো মাথা খারাপ।
এরকম কিন্তু হিউজ আইটেম আছে, হিউজ আইটেম, হিউজ। মানে একটা আইটেম দেখতেছেন যেমন চাই আমাদের হচ্ছে বায়ার, মানে বায়ার এই জিনিসটা এইভাবে চাইছে ওইভাবে করতে হবে।
আচ্ছা এই যে ওরে ভাই কালেকশন দেখেন, কালেকশন।
গার্মেন্টসের মালিক থেকে নিয়ে বিজনেস করতে তাদেরকে বলবো যে আপনি আসেন।
এটা কিন্তু গ্রামের জন্য স্পেশালি মনে হয় বানাইছে, এভাবে সাইজ স্টিকার দেওয়া থাকবে।
এটা কালেকশন সাইজ স্টিকার দেওয়া থাকবে, হ্যান্ডট্যাগ থাকবে, এমনকি প্রত্যেকটা মানে ছোট সোনামণিদের জন্য এই আইটেমগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল।
কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেস বলে দেন।
আমাদের হাউসের নাম হচ্ছে RNK wholesale point. আর আমাদের এখানে আপনি আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর বাসা। এখানে আসলে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। আমাদের এখানে যে আইটেমগুলো আছে অনলি বেবি কালেকশন। আমাদের 6 মাস থেকে শুরু করে 6 মাস থেকে 36 মাস, 2 থেকে 8 বছর, 1 থেকে 5 বছর, 4 থেকে 14 বছর, 6 থেকে 16 বছর পর্যন্ত প্রোডাক্ট আছে। আপনারা যা এখানে আজকে যা আইটেম দেখাবো সবগুলো কিন্তু বাচ্চাদের কালেকশন। যারা ফ্যাক্টরির মালিক থেকে নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে বলবো আপনারা আসেন এখানে আমাদের আইটেমগুলো নিয়ে দেখেন, ইনশাল্লাহ চলবে এবং কি ভালো একটা প্রফিটে আমাদের আইটেমগুলো সেল করতে পারবেন, ভালো একটা প্রফিট হবে। এছাড়া কিন্তু আমাদের এখানে আনকমন আনকমন কিছু ফিটিং জ্যাকেট আসছে, দেখাবো আজকে কিন্তু ইন হাউস এসেছে সকালে।
আচ্ছা ভাই, আপনারা নাকি দেশের বাইরে এক্সপোর্ট করেন, এটা কতটুকু সত্য?
জি জি, আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। আপনি, আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি যে আপনি এখানে দেখতেছেন যেগুলো কিন্তু দেশের বাইরের জন্য, আলজেরিয়ার জন্য রেডি করা হচ্ছে।
বস্তায় করে যায়?
হ্যাঁ, বস্তায় করে আলজেরিয়াতে যাচ্ছে। এছাড়াও আমাদের দেখেন ফেডিং জ্যাকেট দেখেন 2 থেকে 12 বছর ভাই, ভাই সেই অস্থির একটা জ্যাকেট ভাই।
আচ্ছা, 2 থেকে 12 বছর
আপনি দেখেন জিপের
মিনিমাম, 2 থেকে 12 পর্যন্ত পড়তে পারবে।
সেই জিনিস, একটা এক্সপোর্টের জ্যাকেট ভাই, এক্সপোর্টের জ্যাকেট। যারা এক্সপোর্টের জ্যাকেট নিয়ে বিজনেস করতে চায় তাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করুন, আমাদের এই আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
কালার কয়টা আছে ভাই?
কালার আছে এখন বর্তমানে দুইটা, সামনে আরো আসবে ভাই। ভাই প্রচুর জ্যাকেট আসবে ভাই, হিউজ পরিমাণ। প্রত্যেকটা সামনে ধরুন 2 দিন পরে আরেকটা আসছে, ইয়ার পরে 6-7 দিনের মধ্যে হুডি আসবে, হুডি কালেকশন। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায় তাদেরকে বলবো আপনারা আমাদের হাউসে এসেন, আইসা দেখে প্রোডাক্ট নেন, আর না হয় আপনাদের কুরিয়ার মাধ্যমে নিতে গেলে আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো আপনার সাইজ হচ্ছে 2 থেকে 12, কালার আছে 7-8টা। প্রাইসটা জানতে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই অবশ্যই। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো হিউজ আইটেম আছে দেখেন, বাচ্চাদের যেমন এটা 6 মাস থেকে 4 বছরের ফ্রক আছে দেখেন, এবং কি স্প্যান্ডেক্স আছে, ওখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে।
হ্যাঁ, ফুল হাতা ফ্রক দেখেন। কত থেকে কত ভাই? 4 মাস থেকে
6 মাস থেকে 3 বছর পর্যন্ত, 6 মাস থেকে 3-4 বছর পর্যন্ত।
হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো কিছু আইটেম দেখাচ্ছি, যেমন এই আরেকটা আইটেম দেখতেছেন, এটাও 6 মাস থেকে 4 বছরের মধ্যে, খুবই ফ্যাশনেবল এবং আড়াই কাজ করা যায়।
হুম। আচ্ছা, খুবই চমৎকার। 6 মাস থেকে 4 বছরের মধ্যে। এগুলো কিন্তু গার্লসের, হ্যাঁ?
জি জি জি, খুবই ফ্যাশনেবল।
ওকে।
এছাড়াও কিন্তু আমাদের এখানে এই আরেকটা সুইট শার্ট আছে দেখেন।
হুম। এগুলো তো গার্লসের না ভাই?
জি জি জি, এটা কালার হবে বর্তমানে 2টা 3টা কালার হবে।
আচ্ছা। হুম।
যারা নিতে চান স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করে নিতে, খুবই সীমিত আছে।
ওকে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু সব সাইজগুলো লেখা আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এগুলো দেখেন আরো চমৎকার একটা সোয়েট শার্ট, পুরা মাথা খারাপ।
এরকম কিন্তু হিউজ আইটেম আছে, হিউজ আইটেম, হিউজ, মানে কি বলবো, প্রত্যেকটা কোয়ালিটি শোরুম কোয়ালিটি ভাই, প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি।
হুম। আচ্ছা, এবং রিপ করা আছে কিন্তু নিচে দেখতে পাচ্ছেন।
জি জি জি।
এই যে এটা হচ্ছে একটা বয়েসের মধ্যে।
এছাড়া একটা আইটেম বয়েজের মধ্যে কিডসের 6 মাস থেকে 36 মাসের, প্রত্যেকটার কিন্তু কালার হবে ভাই।
6 মাস থেকে 36 মাস।
যেমন একটা আইটেম দেখতেছেন, খুবই ফ্যাশনেবল কোয়ালিটি।
আচ্ছা, এই যে ওরে ভাই কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ফ্যাশনেবল কালেকশন। এগুলো নিলে দোকানে দোকানে লাভ কিন্তু ডাবল হয়ে যাবে, দোকানে কাস্টমারও ডাবল হয়ে যাবে।
দেখেন এই একটা কালেকশন
এ দেখেন আরেকটা কালেকশন।
খুবই ফ্যাশনেবল, দেখেন ভাই খুবই ফ্যাশনেবল।
এগুলো ভাই ফেব্রিক জিএসএম কেমন হবে একটু বলে দিন।
প্রত্যেকটা জিএসএম 200 প্লাস জিএসএম আছে, 200 প্লাস শুধু বাচ্চাদের গুলা, আর অ্যাডাল্ট বাচ্চাদের গুলো না 250 প্লাস আছে ভাই।
200 প্লাস বাচ্চাদের গুলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন আনকমন ডিজাইন এবং কি প্রত্যেকটা শোরুম কোয়ালিটি ভাই।
হুম।
যারা গার্মেন্টসের মালিক থেকে নিয়ে বিজনেস করছে তাদেরকে বলবো যে আপনি আসেন, আমরা কিন্তু নিজেরা প্রোডাকশন করি, এই আইটেমগুলো দেশের বাইরে যায়, এগুলো কিন্তু আপনারা দেশের মধ্যে পাচ্ছেন এই আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি শোরুম কোয়ালিটি
আচ্ছা, এই হচ্ছে দেখেন আর একটা চমৎকার কালেকশন। এবং দেখেন এই প্রত্যেকটা কিন্তু পছন্দ হওয়ার মতো, আপনার পছন্দ হবে প্রত্যেকটা কালেকশন।
খুবই ফ্যাশনেবল, কি বলবো ভাই, অস্থির কালেকশন এগুলা।
এই যে দেখেন। হুম
যারা মানে আপনি আপনার বাচ্চার জন্য নেবেন একটা ভালো পোশাক, মানে একটা দোকানে যাইলে তখন ভালো একটা কোয়ালিটি নিতে পারেন, ওটা চিন্তা করে সবাই।
হুম হুম। আচ্ছা, এবং বর্তমানে কিন্তু ভাইদের এই প্রোডাক্টগুলো অনলাইনে একদম ছড়াছড়ি, ঠিক আছে?
ভাই আজকে আল্লাহর রহমতে আজকে আমার দোকান প্রায় খালি হয়ে গেছে, আবার কালকে আবার ইনশাল্লাহ মাল নিতে হবে দোকানে।
তাই নাকি?
হিউজ আইটেম শীতে কিন্তু হিউজ আইটেম চলতেছে, শীতে অলরেডি শীত পড়তেছে গ্রামে ভাই, হিউজ আইটেম যাচ্ছে।
ওকে, মানে এই গোডাউন থেকে আপনার শোরুমে নিতে হবে নাকি? হুম হুম হুম, শহরেই তো শীত পড়ে গেছে ভাই।
শহরে হালকা হালকা শীত পড়তেছে, কিন্তু গ্রামে অনেক শীত পড়তেছে ভাই,
আচ্ছা আচ্ছা, চাহিদা প্রচুর নাকি?
প্রচুর চাহিদা। যেমন এই একটা সুইট শার্ট
এটা কিন্তু গ্রামের জন্য স্পেশালি মনে হয় বানাইছে, ওইভাবে কাস্টমাইজ করা।
অবশ্যই খুবই ফ্যাশনেবল, খুবই ফ্যাশনেবল।
ওকে ভাই, তারপরে?
এছাড়াও কিন্তু 2 থেকে 10 বছরের মধ্যে এই সুইট শার্ট অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন, চাইলে আমাদের হাউস ভিজিট করতে পারেন। আর আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপের প্রত্যেকটা আইটেমের পিকচার কিন্তু দিতে পারবো।
ওকে, তারপরে?
যারা অনেকে মানে কিভাবে নিব চিন্তা করে, কিন্তু আপনি কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন।
এবং এই দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই আনকমন কিন্তু।
খুবই আনকমন ডিজাইন প্রত্যেকটাই, এবং এমনকি প্রত্যেকটাই এক্সক্লুসিভ আইটেম, শোরুম কোয়ালিটি।
ওকে।
একটা টি শার্ট দেখতেছেন কিডস এর, একবার নিউ বর্ন থেকে শুরু, মানে 0 থেকে শুরু করে 3 বছর পর্যন্ত তারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস এক জায়গা থেকে প্রায় 200-300 আইটেম আছে আমাদের এখানে।
হুম হুম।
আপনার যা যেটা পছন্দ, যে স্টাইল পছন্দ হয় এই স্টাইলে 10টা কালারের মধ্যে আপনি 2টা কালার চাইলে 2টা কালার দেওয়া হবে। অনলাইনের ক্ষেত্রে আছে গিয়ে সর্বনিম্ন 10,000 টাকার কুরিয়ার নিতে হবে, কুরিয়ার মাধ্যমে।
কুরিয়ার নিতে হবে আর কি। ওকে।
আর আইসা নিলে যে কোনো পরিমাণ নিতে পারবে ভাই,
আচ্ছা, এই দেখেন আর একটা ফয়েল প্রিন্টের মধ্যে, উন্নত মানের ফয়েল প্রিন্ট দেখেন।
খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটি
অনেক কিন্তু লোকাল আছে, মনে করেন যে ঘষা দিলে উঠা যায় বা আগে উঠা যায়, ঠিক আছে?
ভাই, গ্যারান্টি করে টান দিয়ে ফাটবে না, যদি ফাটে নিয়ে আসবো।
ভাই।
আচ্ছা, এই দেখেন আনারস প্রিন্ট করা, টাঙ্গাইলের মানুষজন কিন্তু এটা চাইলে নিতে পারেন, চলবে ভালো।
প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন ডিজাইনের, খুবই কোয়ালিটিফুল।
ওকে।
এছাড়াও কিন্তু 100% এক্সপোর্টে টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
হুম
3টা 4টা কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন।
হুম
এছাড়াও কিন্তু আমাদের এখানে আনকমন একটা ডিজাইন সুইট শার্ট চলে আসছে, 4 থেকে 14 বছরের মানে অ্যাডাল্ট বয়েজের ভাই, সেই জিনিস ভাই কি বলবো।
হুম নর্থ ফেস।
দেখেন আপনি নর্থ ফেস সুপ্রিম, খুবই কোয়ালিটিফুল ভাই।
হুম হুম
এমনকি এটা হাই ডেন্সিটি, ওগুলো উঠবে না, গ্যারান্টি করা ভাই, উঠবে না সেই জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম হ্যান্ডট্যাগ থাকবে ভাই। হ্যাঁ, কেউ চাইলে আমার প্রাইস স্টিকার বাসায় সেল করতে পারবে প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাংট্যাগ থাকবে।
এছাড়াও কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু অলরেডি চলে আসছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বার
হুম চমৎকার একটা কালেকশন দেখেন কত জোস, এবং নিচে কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, বুকে রাবার প্রিন্ট করা আছে।
খুবই কোয়ালিটি অলরেডি আসছে, অলরেডি শেষ পর্যায়ে ভাই, আইসো শেষ পর্যায়ে ভাই।
হুম,
আর আমরা মানে আসার আগে অলরেডি অর্ডার হয়ে গেছে এগুলো।
আসার আগে শেষ।
দেখতেছেন খুবই ফ্যাশনেবল, দেখতেছেন খুবই এক্সক্লুসিভ আইটেম, দেখতেছেন প্রত্যেকটা কোয়ালিটি অসাধারণ ডিজাইনের।
হুম হুম জোস আইটেম, জোস। ওকে ভাই, তারপরে
আর একটা সুইট শার্ট দেখেন আমিনি, খুবই ভালো একটা
ওকে আমিরি, এটা মনে হয় পুরো আরবের স্টাইল।
4 থেকে 14 বছর ভাই দেখেন সেই জিনিস, সেই লিখবো, সেই যারা পড়বে মানে অ্যাডাল্ট বয়সের বাচ্চাদের জন্য এই আইটেমগুলো।
4 থেকে 14 বছর পর্যন্ত সাইজ পাবেন। হুম
প্রত্যেকটা বান্ডিল এরকম 6 পিস করে রেশিও করা থাকবে, ছোট থেকে বড় এক কালার একটা, এইভাবে কিন্তু নিতে পারবে। সর্বনিম্ন 6 পিস 12 পিস করে নিতে পারবে আমাদের এখান থেকে।
ওকে, তারপরে
এছাড়াও এই আরমানি এক্সচেঞ্জ এই আইটেমটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুবই ফ্যাশনেবল ব্যালেন্সিকা, খুবই সুন্দর,
ব্যালেন্সিগা দেখেন, এটা কিন্তু আগের ভিডিওতে ছিল না এই কালেকশনগুলো, এবং পুরো চমৎকার।
খুবই ফ্যাশনেবল, খুবই অসাধারণ ডিজাইন। দেখেন প্রত্যেকটা
এগুলো 250 প্লাস জিএসএম এবং রিপগুলো দেখেন ম্যাচিং করা।
খুবই করে, একটা রিপ যদি মানে এদিক সেদিক দেখাতে পারে ইনশাল্লাহ টাকা রিটার্ন ভাই।
আচ্ছা, এগুলো তো আপনারা হাজার হাজার পিস বানান, আপনাদের জন্য তো রিপ বার ম্যাচিং করা সহজ।
প্রত্যেকটা সুইট শার্ট কিন্তু রিপ ম্যাচিং থাকবে প্রত্যেকটা 100%। হ্যাঁ, দুই একটা আমরা নিজেরা করি, একটু কালার মানে সুন্দর দেখানোর জন্য ওইগুলা করা হয়।
ওরে ভাই কালেকশন।
বায়ার যেমন চায়, আমাদের হচ্ছে বায়ার মানে বায়ার এই জিনিসটা এইভাবে চাইছে ওইভাবে করতে হবে।
হুম আচ্ছা, এই দেখেন, এই আইটেমটা নতুন, যে রিবের মধ্যে প্রিন্ট করা, এই বছরের কালেকশনের। যারা উদ্যোক্তা আছেন, নতুন পুরাতন ব্যবসায়ী, অনলাইন ব্যবসায়ী, তারা কিন্তু অবশ্যই RNK wholesale পয়েন্টে একবার ভিজিট করেন, একবার ভিজিট করা উচিত আপনাদের।
দেখেন আপনারা দেখেন এই সেটগুলো কিন্তু মানে খুবই সীমিত আছে, 6 মাস থেকে 3 বছর পর্যন্ত ভাই, খুবই সীমিত আছে।
এটা সাইজ কত থেকে শুরু হবে ভাই? 6 মাস থেকে 3 বছর।
যারা নিতে চান স্ক্রিন নাম্বার, যারা মানে বিজনেস করার চিন্তা ভাবনা করতে তাদেরকে বলবো অনলাইনে করতে পারেন শুরুতেই।
হুম
যদি আপনি অনলাইনে সফল হন ইনশাল্লাহ শোরুম দিতে পারবেন। কিন্তু শোরুম কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেকটা আইটেমে আনকমন ডিজাইন এসেছে, সেটের কালেকশন, সাইজ স্টিকার দেওয়া থাকবে, হ্যান্ডট্যাগ থাকবে, এমনকি প্রত্যেকটা মানে ছোট সোনামণিদের জন্য এই আইটেমগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, মানে কি বলবো ভাই অস্থির আইটেম।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার মধ্যে এভাবে সাইজ স্টিকার দেওয়া থাকবে। হুম হুম
এছাড়াও কিন্তু বাচ্চাদের 2 থেকে 8 বছরের ট্রাউজার চলে আসছে দেখেন, এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে দেখেন, এই দুইটা কালার 2 থেকে 8 বছরের মধ্যে।
ওয়াও, নাইস কালেকশন। হুম 2 থেকে 8 বছর নাকি?
এটা কিন্তু আবার 25 পিসের বান্ডিল প্রত্যেক, হ্যাঁ এবারে
25 পিসের বান্ডেল। এক বান্ডেলে কি মাল্টি কালার থাকবে না একটাই কালার থাকবে?
একটাই কালার থাকবে, কিন্তু এটা সাইজ থাকবে প্রত্যেক সাইজের 3 পিস করে থাকবে রেশিও করা।
হুম আচ্ছা আচ্ছা, বুঝছি।
এছাড়াও 2 থেকে 16 বছরের যে ট্রাউজারগুলো অ্যাভেলেবল আছে দেখেন, গার্মেন্টস এর মালিক থেকে নিয়ে বিজনেস করুন ভাই, সেই সেই দাম, এমনকি যে দামে আপনি নেবেন এর 50% লাভ সেল করতে পারবেন।
2 থেকে 16 বছর পর্যন্ত ট্রাউজার। হুম
কিন্তু হিউজ আইটেম আছে, আপনি দেখেন এখানে যা দেখতেছেন প্রত্যেকটা কিন্তু শীতের কালেকশন আমাদের এগুলো কিন্তু শীতের কালেকশন, এগুলো শিপমেন্ট হচ্ছে।
হুম হুম
দেখেন প্রত্যেক কোনো কার্টুন কিন্তু খালি নেই। অনেকে বলে খালি কার্টুন ওনারা 5000 রাখছে কিনা, আমি বুঝতেছি
বাংলা সিনেমার ক্লাইম্যাক্সের মতো।
ভাই। প্রত্যেকটা মালই আনকমন আনকমন ডিজাইন। দেখেন এরকম অনেকে মনে করে যে আমি কার্টুন নিবো ভাই, কার্টুন অনেকে মনে করে যে লট না, আমরা কোনো লটে মাল বিক্রি করি না। লট নাকি আপনি যদি নেন আপনি স্টাইল আমার এখানে কোয়ান্টিটি হিউজ আছে, 2000, 5000, 10,000, 20,000 কোয়ান্টিটি আছে, কিন্তু আপনার 12 পিস 24 পিস দেওয়ার আমরা ব্যবস্থা রাখছি ভাই। অনেকে বিদেশে চিন্তা করে যে আমি বিদেশ যাবো ভাই, দেশে থেকে আপনি 4 লাখ 5 লাখ টাকা ইনভেস্ট করে বিজনেস শুরু করতে পারেন ভাই। কষ্ট করে বিদেশ যাই আরেকজনের কামলা না দিয়ে দেশে কিছু করার চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়তো আপনি দেশের কিছুতেই আপনার অনেক কিছু হয়ে যাবে।
ওকে, তবে তারপর কোন কালেকশন দেবো ভাই?
অবশ্যই আজকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেমন আপনি দেখেন টাইসের কালেকশন, বাচ্চাদের 100% এক্সপোর্টের টাইস ভাই,
রংধনু টাইস। টাইস এক্সপোর্ট হয় ভাই, এটা কি সত্যি?
100% এক্সপোর্ট। জি ভাই, দেখেন বাচ্চাদের টাইস ভাই, 1 থেকে 6-7 বছরের মধ্যে দেখেন স্ট্যান্ডার্ড, এবং কি প্রত্যেকটা এগুলো কিন্তু কালার জ্বলবে না ভাই।
আচ্ছা, 1 থেকে 6 7।
আমি যে আইটেমগুলো প্রত্যেকটা কালার জ্বলবে না, গ্যারান্টি করা ভাই।
আচ্ছা,
এছাড়াও আপনি দেখেন আমার এখানে যা আইটেম দেখতেছেন, আমি আরো দু একটা আইটেম দেখাই ভাইদেরকে। এরকম কিন্তু প্রত্যেকটা বান্ডিল করা, যে আমরা টানি বাই করতেছি দেখেন, এরকম প্রত্যেকটা বা 6 পিস করে বান্ডিল করা থাকবে। যারা নিতে চায় এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারবে ইনশাল্লাহ। যেমন এই আরেকটা আইটেম দেখেন আমি দেখাচ্ছি ভাই, হিউজ হিউজ আইটেম আছে, সবগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখানো হয় না। আমরা আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা কিন্তু অলরেডি চলে আসছে, সেলও করতেছি আমরা। যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু এরকম 6 পিসের বান্ডিল, এমনকি 1 1 পলি টিস্যু পলি করা থাকবে ভাই। প্রত্যেকটাই শোরুম কোয়ালিটি, এমনকি এক্সক্লুড মানে এক্সপোর্ট কালেকশন, এক্সপোর্ট একবারে 100% এক্সপোর্ট কোয়ালিটি ভাই।
ওরে কালেকশন, এটা হচ্ছে বয়েসের না ভাই?
দেখেন ভাই বয়েজের এরকম কিন্তু হিউজ কালেকশন আছে, প্রত্যেকটার মধ্যে আপনি আইটেম দেখেন, প্রত্যেকটার মধ্যে এরকম আইটেম পাবেন আমাদের, প্রত্যেকটার মধ্যে এরকম আইটেম পাবেন। অ্যাডাল্ট বয়েজ, গার্লস, ইয়ার হলে কিডস, তারপর হুডি, সামনে কিন্তু হুডি আসতেছে। যারা নিতে চান আমাদের আইটেমটা আপনি ভিডিও স্ক্রিনে দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ আমরা নতুন নতুন যে আইটেমগুলো আসবো প্রত্যেকটা আইটেম পিকচার দিব।
আচ্ছা,
এবং আমাদের সাথে বিজনেস করার চিন্তা ভাবনা করলে আপনি আসেন একদিন দেখেন, অনেকে অনলাইনে মাল কিনে প্রতারিত হচ্ছে, কিন্তু আপনি বলবো আপনি আসেন আমাদের হাউসে, নিতে হবে না প্রোডাক্ট, দেখে শুনে পছন্দ হলে তারপরে প্রোডাক্ট নেন। ওকে, আজকে পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু আসবে, আপনারাও দেখতে পারবেন।
ওকে ভাই।
আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দর্শক, অনেক কালেকশন দেখাইলাম, এক্সক্লুসিভ অনেক কালেকশন ছিল বিজনেস করার মতো। তো যারা বিজনেস করেন, শোরুম আছে, তাদের তো আসলে বোঝানোর কিছু নাই, সরাসরি আসবেন দেখবেন। এবং যারা বোঝে তাদের আসলে আসারও প্রয়োজন নাই, আসতে গেলে একটা কস্ট আছে, আপনি না এসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আমি গ্যারান্টি। RNK wholesale point থেকে প্রোডাক্ট নেওয়ার পর কারো যদি কোনো ক্ষতি হয় আমি নিজে এটা লাইবিলিটি নিব, ঠিক আছে? এতটুকুই বললাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ নতুন হলে পেজ ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।